হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজ হচ্ছে হলো নয়ই আগস্ট, হ্যাপি রাখি ডে। সকল ভাইকে আমি আমার তরফ থেকে হ্যাপি রাখি ডে উইশ করলাম। আমার বাড়িতে আজকে রাখি পালন করা হবে। ভাই আর বোন এসছে। আমার হাজব্যান্ডের কোনো বোন নেই, তো বোন বিয়ের পর থেকে তাকেই ভাই ফোঁটা আর রাখি পরায়। আর ভাই এসছে অনেক দিন পর, মানে প্রায় দু বছর পর রাখি পালন করা হচ্ছে, রাখি পরানো হবে। কেননা দু বছর কিছু কারণবশত রাখি করা হয়নি। আর এই যে এখানে আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। এই রাখিগুলো তো দেখিয়েছি, আনবক্সিং মিশু করেছিল। রাখিগুলো খুব সুন্দর হয়েছিল, সবার খুব পছন্দ হয়েছে। আর এই যে মিষ্টি আমি বেড়ে নিয়েছি, পাঁচ রকমের মিষ্টি দিয়েছি, গপুকেও বসিয়ে দিয়েছি। আর এখানে এখন রাখি পরানো হচ্ছে। আমি মিউট করে দিয়েছি, কেননা এরা এত বক বক করছিল, ওই ভয়েস যদি শুনতে হয় তাহলে সবাই পাগল হয়ে যাবে, তার জন্য আমি এটা মিউট করে দিয়েছি। প্রথম পার্টটাতে আমি শুধু রাখি পরানোই রাখলাম, সেকেন্ড পার্টে খাওয়া দাওয়াগুলো রাখবো। তো ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই জানিও। খাওয়া দাওয়ার একটু চেঞ্জ হয়েছে, সেটাও পরের দিনের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। এখানে এখন গিফট দেওয়া নেওয়া চলছে, সে গিফট নিয়ে যা হাসি চলছে। আর কী কী গিফট পেয়েছি, আমি কী গিফট পেয়েছি, কী কী গিফট না ভাই তো শুধু দিয়েছে, আমি কী গিফট পেয়েছি সেটা নিশ্চয়ই জানবো, জানাবো। আর বোন আর আমার হাজব্যান্ডের মধ্যে চলে হচ্ছিলো টম এন্ড জেরির মতো যুদ্ধ। তো বেশ ভালোই মজা হয়েছে রাখির দিন, একদিন ওরা এসেছিলো। এই আর কি, কেমন লাগছে ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অন্যান্য ভিডিওগুলো সেগুলো তোমরা রেসপন্স করছো, ভালো লাগছে। আরও নতুন নতুন ভিডিও দেবো, চেষ্টা করব। ছোটো বাচ্চা তো, ওকে নিয়ে খুব একটা সেভাবে মানে সংসার সামলে ওকে নিয়ে সেভাবে ভিডিও দিতে পারি না, যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিও সব কমেন্টে জানিও। বোনের রাখি পরানোর পর আমার রাখি পরানোর পালা হবে। বিয়ের আগে ভাইকে যখন রাখি পরাতাম আমি না প্রত্যেক বছর ওকে একটা করে কাপ গিফট করতাম, নয় রাখি মানে রাখি আর ভাইফোঁটা। ও বাড়িতে এত কাপ হয়ে গেছিলো, ও বলছিল দেখ তুই আর যাই দিবি কাপ দিবি না। তো ওকে এখন সেন্টই দিই, সেন্টই লাগে বেশিরভাগই। তো সেন্টই দিয়েছিলাম, বোনেরও সেন্ট দরকার ছিল, তার জন্য বোনকেও সেন্ট দেওয়া হয়েছে, ওর দাদা দিয়েছে আর আমি দিয়েছি এরকম। আর আমার গিফটটা তো আমি পরেই বলবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের রাখি পরানো হয়ে গেলে আমি একটা ছোট্ট মিশুও দাঁড়িয়েছিল, মিশুকেও একটা ছোট্ট ব্যান্ড পরিয়ে দিয়েছি আর মিমিও পরিয়ে দিয়েছে। আর রাখি নিয়ে এখানে হাসাহাসি হচ্ছে, কেন রাখির যে মানে এসটা ছিল সেই এসটা আমি ঠিক পরাতে পারছি না। এই নিয়ে যা চলছিল পেছনে কমেন্ট, বাবারে বাবারে, সেই সব শুনতে গেলে একদম পাগল হয়ে যাই। আমার গিফটটা দেখিয়ে দিলাম, এর আনবক্সিংটাও দেখাবো। ভাই আমাকে একটা ঘড়ি দিয়েছে, ডিজিটাল ঘড়ি, আর বোনকে একটা ইয়ারবাডস দিয়েছে। আর এই যে মিশুকে আমি একটা ছোট্ট ব্যান্ড পরিয়ে দিলাম, ও খুব দেখছিল আর ও টুকটুক করে খাচ্ছে। সকালবেলা উঠেই চকলেট খেত, কি চকলেট খেতে ভালোবাসে। আর এদিকে মিমিও ওকে একটু রাখি পরিয়ে দিল। এই প্রথমে ঠিক হয়েছিল বাইরে থেকে খাবার আনা হবে, সকালেরটা বাড়িতেই হবে, কিন্তু তারপর কি হলো, যথানিয়মে রাত্রিবেলায় চেঞ্জ হয়ে গেল খাবার, হয়ে গেল সকালবেলা বাড়িতে বানাতে হবে। তো সকালবেলা টিফিনে ছিল কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর মিষ্টি। আর দুপুরের মেনুতে ছিল রাইস, চিকেন কষা, ও তার আগে বলতে ভুলে গেছি পনির পাসিন্দা ছিল। প্রথম পাতে ছিল পনির পাসিন্দা, রাইস, চিকেন কষা, আর মাদের মানে ওদের জন্য করেছিল মটন। আমি যেহেতু চিকেন খাই না, তার জন্য আমার আর মিশুর হয়েছিল চিকেন। মিশু তো ছোটো, মিশুকে আর এখন মটন দিইনি এখনও অবধি, দেবো একটু বড় হোক তারপর। আসলে আগের থেকে যদি প্ল্যান করে থাকা যায় যে আমার পরের দিন এই রান্নাগুলো হবে, তাহলে খুব সুবিধা হয়। নাহলে কি একা হাতে পুরো হিমশিম খেয়ে যায়। মা মটনটা করেছিল, কচুরিটা করেছিল, আমি তাও আগের দিন আলুর দমটা করি, কিন্তু রাইস, চিকেন কষা আমি কেন বাড়িতে লোকজন আসবে, আমি যদি সারাক্ষণ কিচেনেই বসে থাকি তাহলে তাদের সাথে টাইমটা স্পেন্ড করবো কী করে। আর এদিকে বোনকেও আমি কাজে লাগিয়ে দিয়েছি, বোনকে বলছি পনির পাসিন্দাগুলো ভাজতো ঠিক করে, ও পনির পাসিন্দাগুলো ভেজে নিচ্ছে। আর এখানে এই যে স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে রাইস। আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, বেশি ছিল না। আগের দিন যেহেতু একটু গুছিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু রাত্রিবেলা মানে প্ল্যান হয়েছে। আর এই ছবিটা কিন্তু আমি এঁকেছি, চিকেন কষা, মটন কষা, চাটনি, পাঁপড় দিয়ে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি গিফটটা খুলতে। ভাই যে গিফটটা দিয়েছে স্মার্ট ওয়াচটা, সেটা খুলতে চলে এসেছি। আমার আগেও একটা রয়েছে, এটাও একটা পেলাম দুখানা। আর মিশু দেখো সেই স্মার্ট ওয়াচটা নিয়ে সে এখনই মানে সব কিছু খুলে তছনছ করবে, কিন্তু ভাই আমাকে একটু সেট টেট করে দিচ্ছিলো। দিয়ে মিশুকে ঘুম পাড়িয়ে ঘুম থেকে উঠে ওকে খাওয়ালাম হচ্ছে কলা আর সন্দেশ। দিয়ে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে হলো কোন্নগর ফেরিঘাটের দিকে। ওরা বেরিয়ে যাবে, তখন বাজে প্রায় আটটা। রেডি টেডি হয়ে গেছি, মিশুকে নিয়ে এখন চলে যাব। কিন্তু মনটাও একটু খারাপ করছে, সকাল সকাল এসছে, দিনটা বেশ ভালোই গেল। আর ওর দাদা চলে গেছে ডিউটিতে। এই যে আমরা বেরিয়ে যাব, মিশু এখানে রেডি, পুরো রেডি সেডি গো। আর মিমিরও মনটা একটু খারাপ, মিমি আজকে বেশ অনেক দিনই ছিল, চলে যাচ্ছে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, সেদিন ছিল পূর্ণিমা, তো বেশ ভালো চাঁদ দেখা যাচ্ছে। আর মিশু আয় আয় চাঁদ মামা করে গান গাইছিল, টি দিয়ে যা। আর সেদিন রাস্তায় কি পরিমাণে জ্যাম, প্রায় আধ ঘন্টা রাস্তায় টোটোতেই বসে আছি। মিশুর অধৈর্য হয়ে গেছে। ফেরিঘাটে পৌঁছেও গেছি, এই যে ওরা চলে যাচ্ছে, টাটা করছে। মিশুর খুব কান্নাকাটি করছিল, তারপর ছাগল মানে মিমি চলে যাচ্ছে বলে ওরাও চলে যাচ্ছিলো। যাই হোক মিশুকে ভুলিয়েছি। সাধারণত ও খুব একটা জেদ করে না, ওই আর কি একটুখানি ওর একটু মনটা খারাপ করছে, না না করছে। আর ওর ছাগলগুলোকে একটু তোমার বিস্কুট দিলাম, ওর পাপাও চলে এলো। এই পূর্ণিমার দিনে গঙ্গার পাড়ে বসতে বেশ ভালোই লাগে। ও ঠাকুর দেখছিল, দিয়ে স্কুটি করে তিনজন মিলে চলে এলাম বাড়ি। এইভাবেই সারাদিনটা চলে গেল, বেশ ভালোই লাগলো। কেমন লাগলো নিশ্চয়ই জানিয়ে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।